কে যেই জাহান নামের আগুন এমন খাতার নাকময় জাহান ভাইজান বিশ্বাস করুন আমি মনির উদ্দিন কসম আল্লাহর করে বলছি জাহান নাম কোন গাধার জন্য বানায় নাই জাহান কোনো ভেড়ার জন্য বানায় নাই জাহান নাম কোনো উঠ ছাগল ছাগল মুরগির জন্য বানায় নাই জাহান নাম বানিয়েছে এই বিশ্বের তরুণ এবং তরুণীদের জন্য যারা ভুট্টার ভয়ে ধরা খা তাদের জন্যই বানিয়েছে জাহান নাম কোন মুরগা মুরগি এটা ওটা গরু ছাগল ভেড়ার জন্য বানায় নাই বানিয়েছে এই জাহান নাম বানিয়েছে এই পৃথিবীর মানুষের জন্য জান্নাত বানিয়েছে এই পৃথিবীর মানুষের জন্য জান্নাতেও কোনো গাধা ঘোড়া কুত্তা বিড়াল যাবে না জাহান কোনো গাধা কুত্তা বিড়াল যাবে না জান্নাতে যাবে এই তরুণ তরুণীরা জাহান নামে যাবে এই তরুণ তরুণীরা তবে আমি আপনাদের ওই টেনশন করতে বলেছি যে সেই জাহান নাম এমন এক খাতারনাকময় জায়গা আল্লাহর কসম করে বলছি ভাই বিশ্বাস যদি না করুন আমাদের হরিশ্চন্দ্রপুর থানায় আমার চাইতে উঁচা উঁচা মোটা মোটা চাওড়া চাওড়া লম্বা লম্বা মাওলানা বা মুলবি আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন জাহান নাম এমন খাতারনাকময় জায়গা যান ওই জাহান্নামীদের এমন শাস্তি দেওয়া হবে আমার ক্ষুদ্র শিক্ষা অনুযায়ী আল্লাহর কোরআন এবং রাসুলের হাদিস যতটুকু ক্ষুদ্র গানে পড়ে দেখেছি জাহান্নামে এমন এক কঠিন কঠিন শাস্তি দেওয়া হবে বিশেষ করে আজকে যারা জালসার মাহফিল ছেড়ে দিয়ে রাস্তায় যুবতী যুবতী আমার মেয়ের মতো যুবতী যুবতী আমার বোনের মতো যুবতী যুবতী আমার ভাবির মতো তারা জালসার মেন জায়গায় না থেকে তারা রাস্তায় শুধু এমনি করে চলে ওরে আমার যুবতী মেয়েরা ওগো আমার যুবতী বোনেরা রে আমার ভাবিরা জালসার নাম করে এসে দ নামের শাস্ত যারা রাস্তায় আড্ডা মেরে বেড়ায় যারা রাস্তায় বেহায়া বেপরদা হয়ে চলে যারা অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করে না কেন আমার আল্লাহ তো বলেছেন দিন হুমলে ফুরুজি হিং হাফ রে বিশ্ব জগতের নর নারীরা তোমরা তোমাদের সারাম গায়ে রে হেফাজত করো তোমরা তোমাদের গুপ্তঙ্গের হেফাজত কর কিন্তু ভাইজান আজকে আমার মি আপনার মি আমার বন আপনার বন যারা রাস্তায় বেহায়া বেফরদা হয়ে রূপচর্চা করে রাস্তায় রঙ্গ করে হাঁটে শুনেলেন তাদের কি শাস্তি জাহান্নমের মধ্যে ভাই আমার আল্লা জিবিরাইলকে একদিন ডেকে বলেন ও গো আমার প্যারা হাবিব নাবি মোহাম্মদের কাছে যাও আর আমার নাবীকে সঙ্গে নই লইয়া আমার সার্বভৌমত্ব সব সফর করিয়ে দাও সেই সফরটাকে বলা হয়েছে মেরা সেই সফরটাকে কি বলা হয়েছে কি বলা হয়েছে আমার আল্লাহ বলেন আমার নবীকে জান্নাতে জাহান নাম কোথায় কি আছে সমস্ত কিছু আমার রসুলকে দর্শন করিয়ে দাও বিশ্ব ভ্রমণ করিয়ে দাও জান্নাতটাও দেখিয়ে দাও জাহান্নামটাও দেখিয়ে দাও কেন এই জাহান নামে আমার নাবির হবে না সেহুতু আমার নাবিকে জান্নাতটাও দেখিয়ে দাও আমার রসুলকে জাহান্নামটাও দেখিয়ে দাও বাইগ জাহান্নাম শব্দটি যখন মুখ দিয়ে বেরো হয় মনে হয় সারা অঙ্গ কেঁপে ওঠে বন্দুরে রসুলকে যখন জাহান নামে দেখা জাহান নাম দেখাতে নিয়ে গেলেন যখন জাহান নাম দেখাতে নিয়ে যায় জাহান নামের কাছাকাছি যাওয়াতে দেখতে পাওয়া গেল শুনতে পাওয়া গেল জাহান নামের ভিতর থেকে বিকট বিকট আওয়াজ বেরো সেই আওয়াজ কোনো গাধার নয় সেই আওয়াজ কোনো ঘোড়ার নয় সেই আওয়াজ কোনো উঠের নয় সেই আওয়াজ পুরুষের নয় জাহান নামের ভিতর থেকে যে আওয়াজ বেরিয়ে আসছে সেই আওয়াজ যেন মহিলাদের আওয়াজ জাহান নামের ভিতর থেকে যে বিকট আওয়াজ বেরিয়ে আসছে রসুলের কানের মধ্যে যে আওয়াজটা লাগলো সেগুলো যেন যুবতী সুন্দরী রমণীদের আওয়াজ ভাই সেই আওয়াজটা কিসের আওয়াজ তাদের লোহার হাতুড়ি দিয়ে পিটাচ্ছে তার আওয়াজ নাকি না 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 তবে তাদের গলায় ফাঁস দিয়ে টাঙছে তার আওয়াজ নাকি না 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 তাদের আওয়াজটা কিসের আওয়াজ রে একজন নারী যখন তার গর্ভ প্রসব করে গর্ভ প্রসাবের সময় যে আওয়াজ হয় যাকে আমাদের শেরসা বাদিয়া ভাষায় বলা হয় এই আওয়াজ যেন তাদের ভিতর থেকে বের হচ্ছে বিকট আওয়াজ ভাই আমার বয়স যখন এগারো বা দশ এগারো বছর ছিল তখন আমি ওই আওয়াজ শুনেছি তো ওই আওয়াজ আমি দু রকম শুনেছি তো যেই মেয়েরা পাঁচক নমাজ পড়ে যাকে আল্লাহ এবং তার রসুলের ভাষায় বলে স লেহা আল্লাহ এবং তার রসুলের ভাষায় যেই মেয়েগুলিকে বলা হয় স লেহা কী বলা হয় জোরে বলি কি বলা হয় স লেহা ওই সলেহা নারীর যখন প্রসাদ যন্ত্রণা আসে সলেহা নারীর যখন যেই নারী দিনদার ইমানদার পাচক নামাজি ওই নারীর যখন প্রসাদ যন্ত্রণা আসে তখন ও আওয়াজ করে ও কি আওয়াজ করে আল্লাহ আর সহ্য হয় না আর সইতে পারি না মা মুা তুমি তো রাহিম ও গো আম্মা দোয়া করে আব্বাকে দোয়া করতে বলো মনে হয় আমি আর বাঁচব না মা গো একটু দোয়া করো আল্লাহ একটু দয়া করো এই বলে ওই মেয়েটার মুখ থেকে আওয়াজে বের হয় কিন্তু যেই মেয়েটা যে নারীগুলি হলো বেহায়া পশ্চিমকারে বলে কারে বলে পূর্বে এমনি করে যারা আল্লাহ নয়, যারা তসলিমার পায়ে পা মিলিয়ে আছে যারা বাজারে ঘাটে রাস্তায় অরঙ্গ করে চলে ওই মহিলাগুলির প্রসব যন্ত্রণার সময় আল্লাহ শব্দ বের হবে না দয়া করো এমন শব্দ বের হবে না ওদের যখন প্রসব যন্ত্রণা আসে ওদের আওয়াজটা কেমন হয় ওদের আওয়াজটা যেমন এখানে বিকট এইদিকে এক জায়গায় পড়ছুনু কি জায়গাখানটার নাম করছে কুমারগঞ্জের ওইদিকে তো একদিন কুন্ডের থেকে জালসা সুড়ে চলে আসছি তো জালসা ছে আমাকে রে করে সাইকালে গেছে তো জালসা সুই আস্তে আস্তে খুবই একটা মায়ের চিল্লাইছে হ্যাঁ কী হয়েছে ভাই কী তোমার তখন মিলা দাও হ্যাঁ বলছি যে কী তুই বুঝতে না খাব মানুষ এটা হলো ওই মহিলার আওয়াজ কোন মহিলার আওয়াজ যারা আল্লাহ চেনে না যারা পশ্চিম বোঝে না যারা কোনোদিন সঠিক টাইম মতো সিস্তা দেয় না ওই মহিলাদের আওয়াজ হলো এটা ঠিক জাহান নামের ভিতরে এমনই বিকট ওই মহিলাদের আওয়াজ হচ্ছে আমার নাবিব আল্লাহর নাবিব দয়ার নাবিব বিশ্বের নাবিব নবী মোহাম্মদুর রসুল্লাহ বলুন সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম রানভী দয়ারানাবী বিশ্ব প্রশ্ন করে বলেন ও আল্লাহর ফারিস্তা জিবি এই যে মহিলারগুলির আওয়াজ এই মহিলাগুলির কি এমন এরা কি এমন অন্যায় করেছে এদের কি এমন শাস্তি দেওয়া হচ্ছে এদের আওয়াজ কেন তাদের কি এমন জাহান্নামের ভিতরে শাস্তি দেওয়া হচ্ছে রস্ম ভাই যান জিবিরাইল উত্তর দিয়ে বললেন না বিগ এই মহিলা গুলি ওই মহিলা এই মেয়ে গুলি ওই মেয়ে এই নারী গুলি ওই নারী যারা আল্লাহর জামিনে বেহায়া বেপরদা হয়ে চলেছে যারা নিজের অঙ্গ প্রতঙ্গের হেফাজত করে নাই যারা দেওর দেওয়ার অভাসুর মানে নাই যারা পর পুরুষ বলে কোনো লজ্জাবোধ করে নাই ওই রাস্তা দিয়ে রঙ্গ করে হেঁটে গেছে আর রহিমের মিজাজটা খারাপ হয়েছে নিভাবে রাস্তায় চলেছে যেন বয়স্ক বয়স্ক থেকে নিয়ে তরুণ পর্যন্ত তার দিকে বারবার বারবার ফিরে তাকিয়েছে সহ্য না করতে পেরে কিছু চট বদমাশ ছেলে বলেছে চলে গেল বে চলে গেল বলে কি গেল বলে এই মেয়েগুলি কোন মেয়েগুলি এই মেয়েগুলি যারা রঙ্গ করে আব্দুর রহমান যখন তার বউ নিয়ে হরিশচন্দ্রপুর যায় আমার বুকটা যায় আমার মনটা যায় আব্দুর রহমান এমনই কিভাবে তার বউ নিয়ে যায় যে আমার ফাইটটা যায় এখানে আরো স্পষ্ট কথা রয়েছে আরো খুলে কথা বলা হয়েছে ওই যে মেয়েটা আমার মেয়ে আপনার মেয়ে কেন আমার ঘরেও যুবতী মেয়ে আছে আপনার ঘরেও যুবতী মেয়ে আছে আমার ঘরেও যুবতী বন আছে আপনার ঘরেও যুবতী বন আছে আপনার বনগুলি যেন আমারই বন আপনার মেয়েগুলি যেন আমারই মেয়ে রে আমার আব্বা জান মায়েরা রে আমার ভাই এবং বোনেরা তোমরাই যেন বড় মূল্যবান জাতি রে আমার মায়েরা মহান আল্লাহ তোমাদের নারী জাতি হিসাবে তৈরি করেছে আর তোমাদের পায়ের নিচে আমাদের জান্নাত করেছে মাগ আমি যেন তোমাদেরই ভাই তোমরা যেন আমারই বোন রাস্তা পথে ঘাটে বাজারে এখানে ওখানে যেখানেই যাবে মায়ের ইজ্জত নিয়ে যাবে মায়ের সম্মান নিয়ে যাবে আমার আল্লাহ তোমার ইহকাল পরকাল কল্যাণ করবে এটা আমি মনির উদ্দিন আমার কলম দিয়ে লিখে দিলা ভাই গপ ওই জাহান্নামি মেয়েগুলিকে দেখা যায় ওই যে যারা রূপচর্চা মেকআপ করে রাস্তায় বেহা হয়ে চলেছিল ওই মেয়েগুলিকে জাহান নামের ভিতরে যে দেখা যায় জাহান নামের কাছাকাছি যে দেখা যায় ওই মেয়েগুলির গর্ভের ভিতরে ওই বেহায়া নারীগুলির পেটের ভিতরে যেমন বাথরুমের ট্যাঙ্কির ভিতরে পোকাগুলি কিলবিল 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 করে এত হাজার হাজার লক্ষ লক্ষ পোকা সেই পোকাগুলি যেমন গুনে শেষ করা যাবে না ওই বেহায়া নারীগুলির পেটের ভিতরে

ওই গর্ভবতী নারীগুলির পেটের ভিতরে যেন পায়খানার ট্যাংকির পোকার মতো তাদের পেটের ভিতরে বাচ্চা কিলবিল কিলবিল করে এতগুলি কেন বাচ্চা দেখা যায় এতগুলি কেন বাচ্চা দেখা যায় ফাইজান ওই মেয়েটি বারো বছর যুবতী বারো বছর অবয়সে যুবতী হওয়ার পরে তার বত্রিশ বছর বয়স পর্যন্ত বেঁচেছিল ছিল চল্লিশ বছর পর্যন্ত বয়স বেঁচেছিল ছিল দিয়ে কাবা রক্ষা করেছে এই খোপা কাটি এই ইসলামপুর খোপা গাডির হেফজুল কোরআন আল্লাহ টিকাবে জোরে বলি ইনশাআল্লাহ আমি যখন হরিশ্চন্দ্রপুরে এতিমখানা খুললাম বলছে কয়দিন চলবে কিছুদিন পরে বন হয়ে যাবে একে তো সব দেখার লেগে নিয়ে গেছে এর মার্কেট কয় দিন হয়ে দুই থেকে তিন বছর একযুগ পাঁচ করে দ্বিতীয় যুগে চলছি বলি আলহামদুলিল্লাহ বারো বছরে এক যুগ মালের গাড়ি রানিং চলছে চোদ্দ বছর প্লাস একটু কারণে যায়নি আল্লাহর দয়ায় আপনারের দোয়ায় মার্কেট হাই লেভেলে উপরে আছে এবার মালের রেট বাড়িয়েছি রাজ্যের বাইরে একান্ন হাজার তবুও ডেট দিতে পারি না জোরে বলি আলহামদুলিল্লাহ এটা আমার আল্লাহ জোরে বলি আলহামদুলিল্লাহ ওরাও বলে লকডাউনে বেকার আমি বললাম লকডাউন হয়ে তেলের দাম পেট্রোলের হয়েছে ডিজেলের দাম বিমানে আগে পাশাপাশি এক সাইডে চার তিনটা সিটেই প্যাসেঞ্জার নিত এখন মিডিলে দুটো করে সিট বাদ দিয়ে প্যাসেঞ্জার বিমানের ভাড়া ডবল হয়েছে সেহেতু আমার লাগবে ডবল তবে লকডাউনে আপনারাও মরেছেন লকডাউনে আমিও মরেছি কেউ ভালো নয় ভাই যান আল্লাহর রসুলের মাদ্রাসা আল্লাহ চালাবে এই টাকা দেওয়া দেখে আপনারা সুসুর করে উঠবেন না প্লিজ রিকোয়েস্ট করে বলছি আমি আজকে আপনাদের কাছে টাকা চাইবো না যদি আপনাদের মনে হয় স দিবেন না হলে দিবেন না এই মাওলানাকে আমি বলেছি টাকা আমাকে দিয়েছে আমি চুপ করে থুয়ে দিয়েছি আমি ওনার কথায় গুরুত্ব দিইনি কিন্তু আপনারা দেওয়া দেখি উঠা উঠি চালু করেছেন একটু ধৈর্য ধরুন কথাটা শুনেলেন এই জাহান তাদের আওয়াজ সহ্য না করতে পেরে ওই যে ভাই দলের মধ্যে মাছ ধরে ওখানটাকে কি কয়ে যে দলের মধ্যে মাছ ধরে ঘোরায় তখন ওর আঁকুড়াতে মাছ লেগে যায় ওখানটা কি এ করে আঁকুড়া ওই জাহান নামি ওই নামি নারীদের চিত্তার সজ্জনা করতে পেরে তারা ওই লোহার আঁকুড়া দে ওই গর্ভপতি নারীর পেটের বাচ্চাগুলি আকুড়া দিয়ে টেনে টেনে বার করবে ভাই যান বন্ধুরে আমার মা এবং বোনেরা আপনারা হতা বলবেন উদ্দিন ভাই জাহান নামের ভিতরে যদি এমনই সাজা হয় জাহান নামের ভিতরে যদি এমনই কষ্ট হয় সেই কষ্টকে সহ্য করা সম্ভব সেই কষ্ট কি মেনে নেওয়া সম্ভব এতই কষ্ট যদি হয় সে কি বাঁচতে পারে না না সে মরে যেতে পারে কিন্তু আমি তো আগেই বলেছি তা আরো মরবেন না ওখানে মারার মতো কেউ থাকবে না মরে যাওয়ার মতো কোনো সিস্টেম থাকবে না ভাই যানবন্ধুরে চাহান নামেদেরকে এমন পিপাশায় খিদায় তাদের যান বাঁচবে না তারা খিদার জ্বালাই মাবুদের দরবারে ফরিয়ত করবে জাহান নামি পুরুষেরা জাহান নামি নারীরা মাবুদের কাছে বলবে আল্লাহ খিদায় আর যান বাঁচে না একটু যদি খাবার দেওয়া হতো গো না জানি কতই না ভালো হতো বহুদিন খাবো খাবো করতে করতে প্রায় দুইটা যুগের মতো কেটে যাবে তারপরে আমার আল্লাহ বলে রে আমার ফারিস ওই আব্দুল্লাহ রাবে জাহান নামে চেঁচাচে তাকে কিছু খাবার দিয়া সেই খাবারটা আপনাকে বিরিয়ানি চপ দেবে না সেই খাবার আপনাকে ডালডাই ভাজা রুটি দিবে না আপনাকে একটি খাবার দিবে রে সেই খাবারটি হলো পানি ফলের মতো পানি ফল কাকে বলে ভাই ভাই আিংহরা পানি ফলের মতো একটা খাবার দেওয়া হবে সেই পানি ফলটাকে আমরা বলি সিংহরা আর ওই ওই পানি ফলের মতো যেই ফলটি জন্মে আপনাকে আমাকে আমার মাকে দেওয়া হবে আমার বোন ভাইদের দেওয়া হবে সেই ফলটার নাম বলা হয়েছে সেই ফলটা ইতিহাসের পাতায় পাওয়া যায় সেই ফলটির নাম হল যাকুম্ফ এই ফলটি যখন তারে দেওয়া হবে খিদার জলাই কপ করে খেয়ে যখনই মুখের মধ্যে দেবে এই জায়গাতে এসে আটকে যাবে না আসবে না যাবে দিল্লি না যাবে বোম্বাই না যাবে দিল্লি না যাবে বোম্বাই মিডিল পয়েন্টে লকডাউন হয়ে যাবে আর কিছুই কাজ হবে ভাবতে পানি যদি খাই মনে হয় চলে যাবে বলে মামুদে গো একটু যদি পানি দেওয়া হতো না জানি কতই ভালো হতো এমন পানি পানি করতে করতে দিন কেটে যাবে শেষের বেলায় পানি দেওয়া হবে সেটা পানি নই রে সেটা পানি নই রে সরষা যেমন মিলের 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 হলারে সরষা দিলে যেমন অন্য জায়গা দিয়ে তেল বের হয় জাহান্নামিরা যেখানে পূর্বে জ্বলবে তাদের পুজো রক্ত হাড্ডিগুলি গলে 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 একটি নহরের মতো বেরিয়ে যাবে ভাইগা ওই নহর দিয়ে বেরিয়ে বেরিয়ে যাবে ফুটান্ত ওই চিনির সেরার মতো টক বগু টক বগু করে ফুলবে লহার এক গিলাস দিয়ে তারে তুলে দেওয়া হবে যখন পিপাসার কারণে ওই পানি রক্ত পূজ যখন খেতে যাবে গরমের ঠালায় নারী ভুড়ি বেরিয়ে চলে যাবে সহ্য করতে পারবে না বলবে আল্লাহ আর বাঁচতে আর পারি না ক্ষমা কর আর না হলে মৃত্যু করো ক্ষমা করো আর না হলে মরণ দাও আমার আমি মনিরুদ্দিনের মতো বেইমান্না আমি আবদুল্লার মত বেইমান্না আমি তোফাজুলের মত মত বেইমান্না আমি রহিমের মত মুনা ফেকনা না আমি আল্লাহ যাহা বলি তাহাই করি কেন উদ্দিন বলে রকম চলে আর এক রকম উদ্দিনের কথার সাথে কাজের মিল নেই কাজের সাথে কথার মিল নেই কিন্তু আমি আল্লাহ বলি যাহা করি তাহা তোরা কি এই মৌলানার মুখে শুনিস নাই তোরা কি আব্দুল রাজ্জাকের মুখে শুনিস নাই তোমরা কি মনির উদ্দিন তোদের কি চিৎকার করে বলেন নাই সেই দিন আমি বহুদিন পূর্বেই আমার পবিত্র কোরআন দ্বারায় আমার রাসুলের কাছে সংবাদ দিয়ে দিয়েছি আমার রসুল বিশ্ববাসীকে বলে দিয়েছে সেই দিনের কথা কি ভুলে গেছি কেন আমি তো বলি যাহা করি তাহা সেই দিন তো আমি বলে দিয়েছি بسم الله الرحمن الرحيم কিভাবে তাকফুরুনা بالله কউলতুম মাতান পাহিয়া কুম সোম্মা ইউমি তু কুম সোম্মা ইউ হুই কুম সোম্মা ইলাই তুরু যাও আমি তো তখনই বলে দিয়েছি আজকে কেন তোরা মৃত্যু চাইছি আমি তো মারবো না কেন আমি আল্লাহ